আধা ঘন্টা হয়ে গেল, এখনো খবর নাই, নিশ্চয়ই কিছু একটা হইছে রে।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভালো আছি, তোর কি অবস্থা, তুই কেমন আছোস?
আছি ভাই ভালোই। কিন্তু ভাই আপনি কি আর আগের মতো ট্যুর দেন না নাকি? আপনার কোনো ব্লগ ট্লগ দেখতাছি না যে।
আরে ভাই, পাহাড় পর্বতে টুরমুর দিতে দিতে গাড়িটা লক্কর চক্কর হয়ে গেছে। গাড়িটার খরচ আছে আরো 20,000 টাকা। তাচ্ছি গাড়িটা বিক্রি করে দিমু।
কি কোন ভাই, আপনি যেই কথা কইলেন, গাড়ি চালাতে চালাতে লক্কর চক্কর বানালেছেন জুনা জুনা। এটা যদি কন কেউ কি আর এই গাড়ি কিনবো?
আরে বেটা তুই বোকা নাকি, এগুলা বইলা কি বাইক বিক্রি করা যায় নাকি?
কি কোন ভাই, তাহলে কেমনে কি?
আরে বেটা এগুলা না বইলাই মকা টকা দেখা বিক্রি করে দিমু।
কিন্তু ভাই এটা করা কি ঠিক হইব?
আরে বেটা কি ঠিক বেঠিক, আমি এইটা বেচা GSX আর লমু। আরে বেটা এই ভাঙ্গারি আর কয়দিন, অনেক দিন তো চালাইলাম।
ঠিক আছে ভাই, দেখেন কোনো মগা চকা পাননি, আপনি যে কপাল, ঠিকই একটা মগা চকা পায়া যাইবেন।
আচ্ছা ঠিক আছে, তুই এক কাজ কর, তুই আমার বাইকের ভালো করে কিছু পিক তুইলা দে, তুই তো আবার ভালো পিক তুলতে পারোস।
আচ্ছা ঠিক আছে ভাই, নামেন দিতাছি তুইলা।
আসসালামু আলাইকুম ভাই, অনলাইনে একটা সেল পোস্ট দেখছিলাম ভাই, জিক্সার, এটা কি আছে?
জি ভাই, একটা বাইকের পোস্ট দিয়েছিলাম।
দয়া করে ভাই বাইকটার কারোর দেখায় না ভাই, বাইকটা আমি নিব ভাই।
যদি আপনি আহেন একটু তাড়াতাড়ি আহেন ভাই।
আচ্ছা ভাই, আপনার লোকেশনটা কোথায়?
আমি তো ভাই গুলশান 134 নম্বর রোডে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার পাশে আমি নিকাতন আছি তো, আমি আইসা বাইকটা দেখা যদি পছন্দ হয় তাহলে আমি নিয়ে যাব ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি আসেন, একটু তাড়াতাড়ি আসেন।
আচ্ছা ভাই, আপনি কি অভি ভাই যার সাথে ফোনে কথা বলছিলাম আমি?
হ ভাই।
ভাই গাড়ি কি এটাই বিক্রি করবেন?
হ ভাই।
ভাই গাড়ি তো পুরো নতুনের মতো চকচক করতেছে ভাই।
আরে ভাই এক হাতে চালাইছি, খুব যত্ন নিয়ে চালাইছি। এলন ভাই চাবি চালায় দেখেন।
না না ভাই, বাইক আমি তেমন বুঝি না, আপনি বলছেন তাতে আমি বিশ্বাস করে নিলাম ভাই।
পাইছি একটা মোকলেস, তোরেই ধরাই দিব আজকে।
আচ্ছা ভাই, আপনি ব্যাংকের অ্যাকাউন্ট দেন, আমি টাকা ট্রান্সফার করে দিতেছি ভাই।
আচ্ছা এই লন ভাই চাবি।
হ্যাঁ ভাই দেন চাবিটা।
এই রুবেল কি অবস্থা?
আরে ভাই আপনি এটা কি লইছেন, পুরাই তো কমলা সুন্দরী।
কিরে চালাবি নাকি?
ভাই আমি এটাই আসলে কইতে চাইছিলাম, দেন একটু চালাই।
নে চালা, কিন্তু বেশি দেরি করিস না কিন্তু, দূরে টুরে যাইস না কিন্তু। এই ল।
ভাই 2 মিনিটের ভিতরে আমি আয় পড়বো, আপনি খালি দাঁড়ান আর দেখেন।
আধা ঘন্টা হয়ে গেল, এখনো খবর নাই, নিশ্চয়ই কিছু একটা হইছে রে। কিরে, এই তোর 2 মিনিট, 2 মিনিট কইয়া 1 ঘন্টা পরে আইসোস। আমার গাড়ি কই?
ভাই, আপনার গাড়ির নাই কোনো কাগজ, নাই কোনো কিছু, আমার নাই ড্রাইভিং লাইসেন্স।
আর তোর হাতে এইটা কিসের কাগজ?
ভাই মামলা, রেকার 1200, ড্রাইভিং লাইসেন্স 5000, হেলমেট 2000, ওভার স্পিড 5000, এই টোটাল 13,200 টাকার মামলা ভাই।